Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আজকে একটা সুন্দর দিন, একটা শুভ দিন, আজকে Guru Purnima। বহু বাড়িতেই আজকে গুরু পূর্ণিমার পুজো হয়, আমার বাড়িতেও হয়। বিগত চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ বছর ধরে তো হবেই যে আজকের এই দিনটাতে আমাদের বাড়িতে পুজো হয়, সত্যনারায়ণ পুজো হয়, নারায়ণ পুজো হয়, যাই বলো না কেন। আর আজকে একটা পবিত্রভাবে আমরা সবাই, পরিবারের সবাই মানে থাকার চেষ্টা করি। আর সেই পুজোটা আজকে আমি তোমাদের দেখাতে চাইছি। তা দেখো গুরু পূর্ণিমার পুজো।
গণেশাদি পঞ্চদেবেভ্যো নমঃ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নমঃ। আগন্ধা পুষ্পগণজাদি ওম গণসংকল্পং শূন্যধনুগজেন্দ্রবলং লম্বোদরং প্রসন্ন গন্ধা পুষ্পং এই গন্ধা পুষ্পগণজাদি
ফল কেটে দিয়েছে, সব ফল কেটে দিয়েছে।
সকাল ঠিক সাতটা আমাদের পুজো শুরু হয়েছে।
রমাজপার্থিতম শঙ্কাশ কাশ্যপ্রিয়ং মা জ্যোতির্নিয়ন্ত্রণী সর্বপাপন্নং প্রণশন্তি দিবাকরং বিবস্বতে ব্রহ্মণবাসতে সূর্যতে যশে জগৎপতি অনুকম্পং সচন্দনং তুলসীপত্রং ইদবর্গণম সূর্যায় নমঃ।
আর পুরোহিত মশাই আমাদের ঠিক সাতটার সময় সময় দিয়েছিলেন। এনার কথার একটা আলাদা দাম আছে, উনি যে সময়টা বলেন সেই সময়টাতেই উনি আসেন। আমি অনেক পুরোহিতকে দেখেছি যিনি সাতটায় বলে দশটাতেও আসছেন না, তাকে ফোন করতে হচ্ছে, তাকে খোঁজ করতে হচ্ছে আপনি কখন আসবেন কখন আসবেন, সকালে বলে বিকালে আসছেন।
ওম নমো সর্ববিঘ্ননাশিন অখণ্ডন মণ্ডলান সর্ববিঘ্ন দেবান। ওম বামে গুরুভ্যো নমঃ, বামে গুরুভ্যো নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ভগবত ব্রহ্মায় নমঃ, সম্মুখে সত্যনারায়ণ ওম দশদিক্পালেভ্যো নমঃ, ক্ষেত্রপালায় নমঃ, যোগিনী গণেভ্যো নমঃ, রাজনগণপায় পূর্ণায় নমঃ, নিম্নে মৎস্য কুম্ভ দেব দেবী চরণে নমঃ।
উনি উনি কিন্তু সেই ধরনের পুরোহিত নন, উনি কিন্তু কথার দাম রাখেন বরাবরই। তা সকাল সাতটায় আমার বাড়ির পুজো শুরু হয়েছে। আর দেখো আমার ঠাকুর ঘরে কীভাবে পুজোর আমরা আয়োজন করেছি সেটা তোমাদের একটু দেখাচ্ছি।
ওম গণসংকল্পং স্থূলধর গজেন্দ্রবদরং লম্বোদরং প্রসন্নং হর পার্বতী ব্যাপৃতং সচন্দ্রং গন্ধা পুষ্পং নমঃ।
ফুলটা দিয়ে দাও, এই ফুলটা দিয়ে দাও। বলো।
সর্বসিদ্ধ মনোরথা এতে গন্ধা পুষ্পে নমঃ। ওম গঙ্গণেশায় নমঃ। ওম যোগিনী গণেভ্য নমো বিষ্ণবে নমঃ। এতে গন্ধা পুষ্পে গণেশাদি পঞ্চদেবেভ্যো নমঃ। ওম নমঃ বিশ্বরূপী শিবাজ্যা পর্দা পর্দালয় নমস্তে সর্বভূতানাং জাগৈত সচন্দনং গন্ধপুষ্পং ভগবতী নারায়ণী দুর্গাদান শক্তি রূপী রমণিদাম এষ নারায়ণ শঙ্খচক্রধরং বিষ্ণবে নমঃ।
এখানটা রেখে দাও।
এত সচন্দ্রং তুলসীপত্রং অভিবিশ্বদেবনারায়ণ বিষ্ণবে নমঃ। এতদ দীপতয়ে নমঃ। ওম সম্প্রদায় নমঃ। ওম কর্তব্যশ্রী গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং এই সর্বগন্ধা পুষ্পগণজাদি সর্বদেবেভ্য সর্বদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নারায়ণ বিষ্ণবে নমঃ। এত সচন্দ্রগন্ধা পুষ্পং নমঃ। নারায়ণ বিষ্ণু নমঃ ব্রহ্মণ্য দেবায় ওম ব্রহ্মা বিষ্ণু শিব শঙ্কর দেব কাল ভৈরব গন্ধ পুষ্পং পঞ্চদেবেভ্যো নমঃ।
বাজে দাও।
ওম নারায়ণ দুর্গাধারী শক্তি রূপে রমণীয়াম
Hi দেখো, গুরু বলতে আমরা শুধুমাত্র মানে অনেকেই ধর্মগুরুকে বুঝে থাকি, যে আমরা যার কাছে দীক্ষা নিচ্ছি বা যাদের কাছে আমরা দীক্ষিত হয়েছি তাদেরকে আমরা গুরু মনে করি। অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। যারা শিক্ষা দিচ্ছেন তারাও শিক্ষাগুরু। কাজের ক্ষেত্রে মানে কর্মজীবনে যখন আমরা প্রবেশ করছি, তারা যে আমাদের কাজ শেখাচ্ছেন, তাদের কাছ থেকে আমরা নানা রকম সমস্যার সমাধান করতে শিখছি, তারাও আমাদের শিক্ষাগুরু। আর সবথেকে বড় কথা হলো আমাদের যে প্রধান গুরু সেটা হচ্ছে আমাদের বাবা মা। সুতরাং আমরা যে ধর্মেই দীক্ষিত হই না কেন, যাকেই গুরু বলে মানি না কেন, আমাদের একটা গুরু কিন্তু সবসময় থাকছে, তাকে সবসময় শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, সেটা হচ্ছে আমাদের বাবা মা। যাই হোক, আর গুরু পূর্ণিমার কথার একটা নিগূঢ় অর্থ আছে, গুরু কথারও একটা অর্থ আছে, তোমরা অনেকেই হয়তো জানো। গু মানে হচ্ছে অন্ধকার, রু মানে হচ্ছে আলো। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আমাদের আলোর পথে নিয়ে আসেন তিনিই গুরু। সবাই কিন্তু গুরু হতে পারেন না। এখন আমি দেখতে পাচ্ছি কাগজে বা অন্যান্য জায়গায় গুরু মানে গুরুগিরি যেটাকে বলা যায় চলিত ভাষায়, একটা ভালো ব্যবসায় পরিণত হয়েছে। আমার প্রশ্ন জাগে, সবাই কি গুরু? এর উত্তর তোমরা দেবে, দেখতে থাকো।
পরম পরবর্তী নমঃ। ওম বিষ্ণু দেবায় স্বাহা। ওম পরম পরমস্তান্তি নমঃ। ওম বিষ্ণু দেবায় স্বাহা। ওম পরম পরমস্তান্তি নমঃ। ওম বিষ্ণু দেবায় স্বাহা। ওম পরম পরমস্তান্তি নমঃ।
বাড়িতে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে।
ওম বিষ্ণুদেবায় স্বাহা।
প্রতি বছরই এই গুরু পূর্ণিমার দিন বাড়িতে এরকম হোম হয়।
ওম পরম পরমস্তান্তি নমঃ। ওম বিষ্ণুদেবায় স্বাহা।
আমার মনে হয় এই হোমের আগুনে বাড়ির যা কিছু অপবিত্র ব্যাপার, যা কিছু খারাপ ব্যাপার, সমস্ত ধুয়ে মুছে যায়।
ওম পরম পরমস্তান্তি নমঃ। ওম বিষ্ণবে স্বাহা। ওম পরম পরমস্তান্তি নমঃ। ওম পরম পরমস্তান্তি নমঃ। ওম বিষ্ণুদেবায় স্বাহা। ওম পরম পরমস্তান্তি নমঃ। বিষ্ণুদেবায় স্বাহা। ওম ইদং অগ্নয়ে স্বাহা।
আর যিনি পুজো করছেন, অর্থাৎ যিনি পুরোহিত, তাকে তোমরা যদি দেখো সামনাসামনি, একটা আলাদা শ্রদ্ধা ভক্তি লাগবে।
ওম ইদং নমঃ। ওম ইদং নমঃ। ওম নমঃ বায়বে স্বাহা। ওম পরম পরমস্তান্তি স্বাহা।
ওনার বয়স ওনার কথা অনুযায়ী নব্বই বছর পেরিয়ে গেছেন।
ওম পরম পরমস্তান্তি নমঃ। ওম দশবদনেভ্য স্বাহা।
উনি নব্বই বছর পার করে ফেলেছেন ওনার কথাতেই, কিন্তু উনি এখনও কত সুন্দর মন্ত্রোচ্চারণের মাধ্যমে যে পূজা অর্চনা করতে পারেন, সেটাই আমাকে ভীষণভাবে টানে।
ওম পরম পরমস্তান্তি নমঃ। ওম নমঃ শিবায় স্বাহা। ওম পরম পরমস্তান্তি নমঃ শিবায় স্বাহা।
এবং বহু বছর ধরে বহু বছর ধরে উনি আমাদের বাড়িতে পুরোহিতের কাজ করে আসছেন।
ওম পরম পরমস্তান্তি নমঃ। ওম পরম পরমস্তান্তি নমঃ। সর্বদেবে স্বাহা। ওম পরম পরমস্তান্তি নমঃ। সর্বদেবে স্বাহা। কর্তব্যশ্রী গণকর্তাদি নানা দেবতা পূজা ব্রহ্মদেবতায় স্বাহা।
তা বন্ধুরা, পূর্ণিমার যে পুজো, সকালবেলা সুন্দর একটা মন্ত্রোচ্চারণের মাধ্যমে আজকে আমার দিনটা শুরু হয়েছে, ভালো লাগছে। আর ছোট ছোট জিনিস যেগুলো আমার ভালো লাগে সেগুলো আমি তোমাদের দেখাই। হয়তো কোনো কোনো ব্যাপার খুব একটা গুরুত্বপূর্ণ নয় তোমাদের কাছে, কিন্তু আমার ভালো লাগে বলেই তোমাদের আমি দেখাই। আর তোমরা অনেকেই দেখো, কমেন্ট করো।
যাই হোক, তোমরা যদি আমার সঙ্গে থাকো, থাকতে চাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করো। আর যদি কোনো কিছু প্রশ্ন থাকে, করার থাকে বা যে কোনো ব্যাপারে তুমি আমাকে আমাদের আমার যে ইনবক্স আছে সেখানে কমেন্ট করো, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আমি উত্তর দেবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুক, জয় গুরু, বাই বাই।